তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আপনারা গুগল ম্যাপে আপনার লোকেশন, অর্থাৎ আপনার বাড়ি থেকে শুরু করে শপিং, হসপিটাল, স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে সকল কিছু কিন্তু আপনি অ্যাড করতে পারবেন গুগল যে ম্যাপটি রয়েছে সেই ম্যাপের ভিতরে। তো বন্ধুরা, কিভাবে আপনারা সেই গুগল ম্যাপের ভিতরে আপনার বাড়ি অথবা আপনার যে শপিং মল রয়েছে বা দোকান রয়েছে সেগুলো কিভাবে অ্যাড করবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের যে লোকেশনের যে বাড়িঘর রয়েছে, অর্থাৎ আপনার যে বাড়িঘর বা দোকান বা শপিং মল রয়েছে সেটি কিন্তু অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনারা কি করবেন, এর জন্য আপনারা চলে যাবেন যে গুগলের যে ম্যাপ রয়েছে সেই ম্যাপে চলে যাবেন। তো আপনাদের যদি গুগল ম্যাপ না থাকে তাহলে অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো আপনারা চলে যাবেন গুগল ম্যাপে। তো গুগল ম্যাপে যাওয়ার পরে আপনারা কী করবেন, অবশ্যই আপনাদের যে লোকেশনটি রয়েছে সেই লোকেশনটি অবশ্যই আপনারা কী করবেন, অন করে দিবেন। অন করে দেওয়ার পরে জাস্ট এখানে কি করবেন, এখানে যে কাজটি রয়েছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে যে এই যে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, তো জাস্ট এই প্লাস আইকন আপনারা ক্লিক করবেন। যেহেতু আপনাদের বাড়ি অথবা আপনাদের শপিং মল থেকে শুরু করে যে কোনো কিছু আপনি কিন্তু এই গুগল ম্যাপে অ্যাড করতে পারবেন। তো তার জন্য কি করবেন, দেখতে পাচ্ছেন যে প্লাস আইকনে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো জাস্ট এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে 2 নম্বরে রয়েছে যে add a missing place to keep your location area. তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, অ্যাড এ মিসিং প্লেসে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো জাস্ট এখানে কি করবেন, দেখতে পাচ্ছেন যে অ্যাড নেম, অ্যাড ক্যাটাগরি এবং অ্যাড অ্যাড্রেস। তো আপনাদের এখানে কি করতে হবে, এখানে নাম দিতে হবে। তো আপনারা যে নামে লোকেশনটি ক্রিয়েট করতে চাচ্ছেন আপনারা, অর্থাৎ আপনাদের যদি বাড়ি হয় বাড়ির নাম দিবেন এখানে, আপনাদের যদি দোকান হয় দোকানের নাম দিবেন। তো অর্থাৎ আমি দোকানের একটি নাম দিচ্ছি, অর্থাৎ আমি দোকান ক্রিয়েট করব, অর্থাৎ শপিং মল। তো আমি শপিং মলের নাম দিলাম। শপিং মলের নাম দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, তো অবশ্যই আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমি যেহেতু দোকানের নাম দিলাম সেহেতু আমি কিন্তু এখানে আমার ক্যাটাগরিটি শপিং সেন্টার সিলেক্ট করলাম। তো আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী এটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন, তো অ্যাড অ্যাড্রেস। তো জাস্ট এখানে কি করবেন, এখানে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে এরকম একটি চিহ্ন রয়েছে এখানে, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের যে লোকেশনটি রয়েছে, আপনি যেখানে বসে এই কাজটি করছেন সেই লোকেশন কিন্তু এখানে আপনারা ট্র্যাক হয়ে যাবে, অটোমেটিকলি এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কি করবেন, এখানে আপনাদের কাজটি শেষ। তো এখন জাস্ট এখানে কি করবেন, দেখতে পাচ্ছেন যে অ্যাড এ প্লেস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তীর চিহ্ন, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এখন রয়েছে, দেখতে পাচ্ছেন যে can you take a picture, অর্থাৎ আপনি যে আপনার প্রতিষ্ঠানটি যেটি সিলেক্ট করলেন শপিং মল, শপিং মলের এখানে আপনারা চাইলে এখানে আপনাদের পিকচার দিতে পারবেন, অথবা আপনি যদি বাড়ি অ্যাড করে থাকেন তাহলে কিন্তু আপনাদের যে বাড়ির পিকচারটি রয়েছে সেটি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। অবশ্যই আপনারা কি করবেন, আপনার যে বাড়িটি রয়েছে সেই বাড়ির পিকচারগুলো তুলে এখানে কিন্তু অ্যাড করে দিতে পারবেন। তো অ্যাড করে দেওয়ার পরে জাস্ট এখানে কি করবেন, আমি যেহেতু অ্যাড করতে চাই না সেহেতু আমি নো দিয়ে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পর জাস্ট এখানে আপনাদের কি হচ্ছে, এখানে আপনাদের কাজ শেষ। এখন কিন্তু আপনি যদি লোকেশনটি সার্চ দেন তাহলে কিন্তু আপনি এই লোকেশনটি পাবেন না, কারণ লোকেশনটি অ্যাপ্রুভ হতে কিছু সময় লাগবে। তো লোকেশনটি অ্যাপ্রুভ হওয়ার মাত্রই কিন্তু আপনাদের SMS চলে আসবে। তো বন্ধুরা এখন কিন্তু আপনারা সার্চ দিলে পাবেন না, যখন অ্যাপ্রুভ হবে তখন কিন্তু আপনারা সার্চ দিলে পাবেন। তো অ্যাপ্রুভ হলে আপনারা কিভাবে জানবেন সেটি হচ্ছে যে আপনার যে জিমেল রয়েছে জিমেলে কিন্তু আপনাদের SMS চলে আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এরকম একটি মেসেজ চলে আসবে জিমেলের মধ্যে, দেখতে পাচ্ছেন যে published your edition of Rony shopping. তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের এমন একটি SMS চলে আসবে, অর্থাৎ জিমেলে একটি SMS দিয়ে দিবে তারা। তো আপনারা এভাবে কিন্তু আপনাদের যে লোকেশনটি রয়েছে বাড়ির লোকেশনটি কিন্তু আপনারা এভাবে ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন।